বন্ধুরা আমরা এখন জল আনতে যাচ্ছি, চলো। আর এই সাইডে পবিত্র রয়েছে। কি বললি?
এই যে কুলটা আমি দেবো না, আমি কাউকে দেবো না, ঠিক আছে?
হ্যাঁ
আমি পাবো, আমি খেয়েছি।
হ্যাঁ, দেখো কি বলছে সব, আমার একটা কুল দিচ্ছে না কেউ। দে দে দে, এ দেখো গাইস দুখানা কুল দিয়েছে, আর একজন আর একটা লুপ দেখাটা নিয়ে নিয়েছে, দেখো নিয়েও নিয়েছে হাতের থেকে।
এই পুরো প্রাচীন যুগ। এইটা হচ্ছে, হ্যাঁ দেখুন বন্ধুরা, এই হচ্ছে প্রাচীন মন্দির। এটা ছিল আদিবাড়ি, এখানে তিনি থাকতেন। আর ওই বটগাছটা দেখুন অনেক প্রাচীন।
তো গাইস এইদিকে আমরা যাচ্ছি, আমরা
এদিকে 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 আমরা এদিকে।
ভাই টাটা, চলো।
এই বন্ধুরা, welcome back to my channel SRP SOUMEN and welcome back to fresh R new blog. তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি।
রাধে রাধে,
তো বন্ধুরা আমরা আজকে যাব একটা মতুয়া সম্মেলনের অনুষ্ঠানে, একটা বন্ধুদের বাড়ির পাশে হচ্ছে, তো সেখানেই আমরা যাব।
মতুয়া সম্মেলন,
তো চলো সব বন্ধুরা এক জায়গায় হয়ে তোমাদেরকে দেখা করাচ্ছি। বন্ধুরা সবাই চলে এসে একটু হাই করে দাও।
হাই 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 গাইস,
ওই চন্দন কই? এই যে পবিত্র মিনি ব্লগার, ওর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। মিনি ব্লগার তো, পবিত্র মিনি ব্লগার তো, হ্যাঁ।
হ্যাঁ পবিত্র মিনি বোলাক, পবিত্র মিনি বোলাক ডিসক্রিপশনে দিয়ে দেবে,
তো তোমরা চ্যানেলটা একটু ভিজিট করো, ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার সবকিছু করো।
অবশ্যই করে দিও।
আমার ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিও, অরিত্র বসাক।
আর চন্দন,
চন্দনা আছে মিনি বোলাক।
আমাকে ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিও, আর ইনস্টাগ্রামে
হ্যাঁ ফেসবুকটা কি নামে আছে বল?
ইনস্টাগ্রামে একটা ফলো করে দিও।
ফেসবুকটা কি নামে আছে বল?
ফেসবুকটা চন্দন কাঞ্জিলাল নামেই আছে।
আচ্ছা আচ্ছা, তোমরা সবাই শুনিয়ে নিয়েছো?
আমারটা অরিত্র বসাক, ঠিক আছে? আমি একটা হিরো,
আচ্ছা
আর আমি ঠিক এতটাই ফেমাস, ঠিক আছে, আমাকে গুগল ক্রোমে গিয়ে সার্চ করলে চন্দন কাঞ্জিলাল লিখে আমার ছবি ফার্স্টে আসবে।
ওরে ভাই,
আমি ঠিক এতটাই ফেমাস, এটা কিন্তু কেউ না, ঠিক আছে, একমাত্র আমার ছবি আসে।
হ্যাঁ তো হ্যাঁ মানে আমি তাহলে কিছুই না এদের কাছে। তো চলো বন্ধুরা আশপাশের ভিউটা একটু দেখাচ্ছি।
আমরা বিশাল বড় লোক।
পাশেই ইছামতি নদী, তো শুধু ভিউটা দেখবে বন্ধুরা, ভিউটা দেখো জাস্ট ওয়াও লেভেলের একদম। কিন্তু সেই এটা আমাদের বাড়ির পাশে, মানে বাড়ির পাশ দিয়ে যে ইছামতি নদীটা বয়ে গেছে সেটাই কিন্তু। তাই এই দিকটা দেখছি একটু পরিষ্কার আছে, আর এই যে তার পাশেই ঠিক এই রাস্তাটা, এইদিকে নতুন ধান রোয়া হয়েছে আর কি। এই যে সুন্দর রাস্তা। বন্ধুরা আমরা এখন জল আনতে যাচ্ছি, চলো। আর এই সাইডে পবিত্র রয়েছে।
গাইস চলো যাওয়া যাক।
চলো।
আর এই সাইডে দূরে দেখো বন্ধুরা, আমি জুম করে দেখানোর চেষ্টা করছি মড়িঘাটার যে বড় ব্রিজটা, ওই যে ব্রিজটা দেখা যাচ্ছে, এখান থেকে বেশি দূর না, একটুখানি। তো ওই ব্রিজ দিয়ে আমরা এসছি, আবার ওই ব্রিজ দিয়েই বাড়ি যাবো আর কি। তো চলো সবকিছু দেখতে থাকো। তো বন্ধুরা এখানে সবাই নিচে গেল জল ভরতে, আমরা নিচের দিকে যাইনি। আর এখানে একটা ছোট্ট বেশ পুকুর ছিল, পুকুরটাতে বেশ প্রচুর পরিমাণে মাছ ছিল। এখানে এসে একটা কুল গাছ দেখতে পেলাম, তার মধ্যে পবিত্র বন্ধু পাচ্ছে। কি বললি?
এই যে কুলটা আমি দেবো না, আমি কাউকে দেবো না, ঠিক আছে?
হ্যাঁ
আমি পাবো, আমি খেয়ে।
হ্যাঁ, দেখো কি বলছে এসব, আমার একটা কুল দিচ্ছে না কেউ। এবার একটা কুল দে,
মানে দয়া করে দিচ্ছি, দয়া করে, দয়া করে দিচ্ছি।
দেখো দয়া করে দিচ্ছে, দে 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 দে। এ দেখো গাইস দুখানা কুল দিয়েছে, আর একজন আর একটা লুপ দেখাটা নিয়ে নিয়েছে, দেখো নিয়েও নিয়েছে হাতের থেকে।
তাড়া খাবি, তাড়া খাবি, চল চল। করছিস? সাজিয়েছে ভালো না?
বন্ধুরা আমার বন্ধু যখন ফার্স্ট টাইম ব্লগিং করতে যায়, তো চলো দেখে নেওয়া যাক।
হ্যালো গাইস, তা আমি আজকে এসেছি এক প্রাচীন মহল মন্দিরে, শ্রী শ্রী সদানন্দ ঠাকুরের প্রাচীন মন্দির। এখানে ওনার সমাধি স্থল করা হয়েছে, এখানে সমাধি স্মৃতি মন্দির তৈরি করা হয়েছে। দেখুন আসুন, এই যে ইনি হচ্ছেন শ্রী শ্রী সদানন্দ ঠাকুর, এনাকে সমাধি স্মৃতি দেওয়া হয়েছে এই কবরের মধ্যে। এই পুরো প্রাচীন যুগ, এইটা হচ্ছে 1300, এখানে হচ্ছে 1323 সালে ওনার জন্ম হয়েছে বাংলা মাসে, আর রবিবার ছিল সেদিন ওনার জন্ম ছিল। আর মৃত্যুটা হয়েছে ওনার 1383 সালে ওনার মৃত্যু হয়েছে। তা এনার এখানে সমাধি দেওয়া হয়েছে। এখানে এই মন্দিরটা অনেকটা প্রাচীন মহলের তৈরি, প্রাচীন একদম হ্যাঁ দেখুন বন্ধুরা, এই হচ্ছে প্রাচীন মন্দির। এটা ছিল আদি বাড়ি, এখানে তিনি থাকতেন। আর ওই বটগাছটা দেখুন, অনেক প্রাচীন, ওনার সেই আমলের আর সেই বটগাছটা এখনো রয়েছে, আর এই ত্রিশূলটা এখনো রয়েছে। আর এই যে এই বাড়িটা ভেঙে ভেঙে গেছে, অনেক সাল আগের সেই বাড়ি এখনো রয়েছে স্মৃতি মন্দিরে। এই মন্দিরে রয়েছে আমাদের ভোলা বাবা, ওই যে ভোলানাথ আমাদের। একটু সামনে আসুন দেখিয়ে দিই আমাদের শিব ঠাকুর।
এখানে এখানে পুজো হয়, চড়ক পুজো হয়, নীল পুজো হয়। ওই সময় আমাদের এইখানে প্রচুর ধরনের আইটেম, এখানে মেলা বসে, নাগরদোলা বসে। ঠিক আছে বন্ধুরা, এখানেই থাকুন।
তো আমরা ওখানে বন্ধুরা আর বেশি টাইম ওয়েট করলাম না, বিকাল হয়ে গেছিলো, তো সে কারণে আমরা বেরিয়ে আসলাম। আর চলো যেতে যেতে তোমাদের মড়িঘাটার ব্রিজটা একবার ভালো করে দেখিয়ে দিই, চলো।
এদিকে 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 আমরা এদিকে।
বালাজি পাতি ভাই, টাটা। চলো মনিকাটা বেরিয়েছে, খুব এনজয় করছি।
ব্রিজের ওনার সে যদি চায় এখন ব্রিজ ভাঙতে পারে, কিন্তু ভাঙবে না, পুলিশ এসে পেটাবে বলে তাই।
চলো।
দেখো বন্ধুরা এরা কত কিছু বলছে।
তো গাইস দেখো ভিডিওটা খুবই ভালো লাগবে। আর যারা যারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিও SRP Soumen চ্যানেলটাকে। আর এদিকে আমি আছি পবিত্র মিনি বলে,
হ্যাঁ, তো চ্যানেলটা সবাই একটু ভিজিট করো। আর এখানে বন্ধুরা আমাদের মড়িঘাটা শ্মশান এই সাইডে,
এখানে
আর লিঙ্কটা
হ্যাঁ
মানুষকে দাহ করা হয়।
ডেসক্রিপশনে দিয়ে দেবে,
এই যে নিচে শ্মশান। হ্যাঁ
লিঙ্কটা ডেসক্রিপশনে দিয়ে দেবে, তো উপরে পেয়ে যাবে, ঠিক আছে, সবাই দেখতে পারবেন।
হ্যাঁ, সে তো আমি দিয়ে দিই।
আজকে
তো বন্ধুরা একটা কথা হচ্ছে, এই যে বন্ধুগুলো ছিল এদের মানে কারুর হনুমান, তারপরে কেউ হচ্ছে কি শিব, তাও কেউ ব্রহ্মা, এসব সাজার একটা এ ছিল, বাট একটা সমস্যার জন্য সেটা হয়নি।
আমি সাজতাম বাবা হনুমানজি, তা হলো না,
হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক কারণে এটা একটা সমস্যার জন্য হয়নি।
তা একটা সমস্যা বেড়ে গেছিল।
তো আবার কাল থেকে মানে ওদের ওই দল আসা শুরু হবে, মাতুয়া সম্মেলনের যে দলগুলো, তো সেগুলো হচ্ছে কাল থেকে আসা শুরু করবে। আর ভিডিওটা কেমন লেগেছে জানিও সবাই।
কে বাবু কে দেখা দিল?
দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, এখনের জন্য টাটা, চলো।